এই দাবিটা ইতিমধ্যে আমরা অনেকেই করেছি যে রাজনৈতিক দল হিসাবে গণ অভ্যুত্থানের পরে সবসময় হয় যে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের যে সকল দল আছে এদের সবাইকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা, এটা হচ্ছে প্রথম প্রস্তাবনা। এবং সেটা একটা সমঝোতার ভিত্তিতে করতে হবে। নাগরিক সমাজ, আমাদের রাজনৈতিক দল, দেশি বিদেশি যে উন্নয়ন অংশীজন আছে সবাইকে সাথে নিয়ে করতে হবে। যদি এটাতে সবাইকে সাথে নেওয়া না যায় তাহলে যেহেতু আওয়ামী লীগ বাংলাদেশের মানুষকে মানুষকে তিনটা ভোট থেকে বঞ্চিত করেছে, আওয়ামী লীগকেও আগামী তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে ন্যূনতম। আওয়ামী লীগের যারা এমপি, মন্ত্রী হয়েছেন, আওয়ামী লীগের যারা পদস্থ নেতাকর্মী আছেন এবং জাতীয় পার্টির, তারা কেউ আগামী তিনটা নির্বাচনে নির্বাচন, রাজনীতি কোনো কিছু করতে পারবেন না। এই এরকম একটা জায়গাতে আমাদের ঐক্যমতে আসতে হবে, কারণ আদারওয়াইজ এই গণ অভ্যুত্থান পরবর্তী যে সংস্কার এবং নতুন রাষ্ট্র বিনির্মাণের যে রাজনীতি, এই রাজনীতিটা স্বার্থক্ষুণ্ণ হবে বলে আমরা মনে করি। মূল বিষয়টা হচ্ছে কাজ আর কি, মানে দেশের রাষ্ট্র ব্যবস্থাটা এতটা লেজে গোবরে হয়ে আছে, সুষ্ঠু নির্বাচন করবার জন্য যে আয়োজন করতে হবে সেই আয়োজনের যে প্রস্তুতি দরকার, তার প্রস্তুতির জায়গায় হচ্ছে আমরা শূন্যের থেকেও নিচে অবস্থান করছি। তো সেই জায়গাটাকে পরিবর্তন করে, সংস্কার করে আয়োজনটাকে একটা যৌক্তিক জায়গায় নেবার জন্য যে সময়টা দরকার, সেটা ছয় মাস হোক, সেটা এক বছর হোক, সেই সময়টা নেওয়া দরকার। এবং এটা নেয়ার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর সাথে একটা সমঝোতা অন্তর্বর্তীকালীন সরকারের থাকতে হবে। যদি না হয়, এখানে যদি বোঝাপড়ায় ঘাটতি হয়, তাহলে দেখা যাবে যে এই বিভিন্ন ধরনের রাজপথে আন্দোলন তৈরি হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের কাজ করবার যে জায়গাটা সেটা সংকীর্ণ হয়ে যাবে। তাই আমরা মনে করি যে সময় একেবারে মেয়াদ ধরে বেঁধে না দিয়ে কাজ এবং বুঝ, সমঝোতা রাজনৈতিক দলের সাথে দুইটার উপরে সমন্বয় করে এগিয়ে যেতে হবে। সময়ের ব্যাপারে আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে ন্যূনতম সময়ের ভিতরে একটা গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। সেক্ষেত্রে যতটুকু না হইলে নয় ততটুকু কাজ করেই রাজনৈতিকভাবে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। সেটা তিন মাস, ছয় মাস, এক বছর অথবা তার থেকে যদি বেশিও লাগে, এটা বেশি লাগলেও রাজনৈতিক দলগুলোর সাথে সমঝোতার ভিত্তিতে করতে হবে। কারণ রাজনৈতিক দলগুলো যদি সহযোগিতা না করে তাহলে আপনি সংস্কারও যেভাবে করতে পারবেন না, আপনার প্রয়োজনীয় সময়টাও আপনি পাবেন না, রাজপথ গরম হয়ে যাবে। তাই একটা ন্যূনতম বোঝাপড়ার উপরে ভিত্তি করে সময় এবং কাজ দুটোকে সমন্বয় করে অন্তর্বর্তীকালীন সরকারকে এগিয়ে নিয়ে যেতে হবে।
আর একটু অ্যাড করে যেটা হলো যে আওয়ামী লীগ এই সতেরো বছর যে স্বৈর শাসন করলো, আসলে সামনে যদি নির্বাচন দেয় তারা বলতেছে যে আমরা গণতন্ত্রে বিশ্বাস করি বা সবার অংশগ্রহণ চাই, কিন্তু আওয়ামী লীগের কি আসলে এই নির্বাচনে অংশগ্রহণ করার কোনো নৈতিক অধিকার আছে কি? শেষ প্রশ্ন ভাই, আপনি তো সব মোটামুটি বলেই ফেললেন, যেটা হলো যে অনেকেই বলতেছে যে এই মানে তিন মাসের একটা বাইন্ডিং অনেকে দিয়ে দিচ্ছে যে তিন মাস ছয় মাসের ভিতরে না দেশে একটা আর একটা অরাজকতা সৃষ্টি হবে এমন আসলে, কিন্তু আপনি যে কারণগুলো ব্যাখ্যা করলেন আসলে এতগুলা কাজ কি আসলে তিন মাস ছয় মাসে আদৌ কি সম্ভব কিনা?
দেখেন।